বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যাক, ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি আপনাদের দোয়ায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
যাক, আজকে আপনার কাছে উদ্দেশ্য আসার ছোট্ট একটি গাছ নেয়ার জন্য, যেহেতু আমি শুনছি আপনার অনেক ধরনের চিকিৎসা করেন, তা আসলে মাজায় বাদে নৌকা চালান, যতক্ষণ মন চায় নৌকা চালান, এইরকম কোনো গাছ আপনার কাছে যদি থাকে দয়া করে গাছটা দিবেন। আর সবচেয়ে বড় কথা কি, আপনার যে চিকিৎসা, এই চিকিৎসাটা যারা নিছে আমার কাছে কমেন্ট করে জানাইছে একশোতে একশো কাজ হয়েছে। তো আজকে আপনার কাছে আমার আশা এবং ছোট একটু গাছ নেওয়ার জন্য, তো দয়া করে আমাকে এই গাছটা দিবেন যে মাজায় বেঁধে যেন আমি নৌকাটা চালাইতে পারি, আমার মন মতো নৌকাটা যেন চালাইতে পারি, নদীর এই পার থেকে ওই পারে যান যাইতে পারি।
হুম হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর প্রশ্ন। আপনার প্রশ্নটা হয়েছে, এমন একটা গাছ আপনি দেন যে গাছটায় মাজায় বেঁধে শক্ত মজবুত মাঝি হওয়া যায়, সেই মাঝি মানবতরীর নৌকা যেন এপার থেকে ওপারে যেতে পারে, গন্তব্যস্থানে পৌঁছতে পারে।
জি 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 জি
তো আপনার প্রশ্নের যে সঠিক একটা গাছ, যেটা পৃথিবীর বিখ্যাত কবিরাজ জালিনুরের বই থেকে পাওয়া, আর যে গাছটা আমি আমার কিছু বন্ধুবান্ধবকে দিয়েও টেস্ট করিয়েছি যে একদম পারফেক্ট। তো আজকে আমি সেই গাছটা দিব যে গাছটা আপনারা নিঃশ্বাস বন্ধ করে তুলবেন। এটা কোন সময় তুলবেন, গাছটা কি, সমস্ত কিছু ছোট্ট করে একটা ভিডিও তৈরি করে এই ভিডিওর ভিতরে দিয়ে দেওয়া জন্য আমি আপনাকে বলছি। আপনি এই গাছটা আমি আপনাকে দেখিয়ে দিব। গাছটাকে একটা ছোট করে ভিডিও করে আপনি এক মিনিটের মতো ভিডিও করে এই ভিডিওর ভিতরে যে কোনো একটা অংশে ঢোকায় দিবেন, যেন আমার ভিউয়ার্সরা ঠিক সঠিকভাবে গাছটাকে চিনতে পারে।
জি জি চিনতে পারে।
তো সেই গাছটা আমি আপনাদেরকে দিয়ে দিব, বুঝিয়ে দিব, চিনিয়ে দিব, এবং এটার নিয়ম কি, এটা কিভাবে বাঁধতে হবে, কোন সুতা দিয়ে বাঁধতে হবে, কোন টাইমে উঠাইতে হবে এবং উঠানোর সময় আপনাকে কি বলতে হবে, প্রত্যেকটা কথা বলে দেব।
জি
আসুন আমরা মূল কথায় চলে যাই। সেই গাছটা আপনারা অতি যত্ন সহকারে গাছটাকে তুলবেন। আর এই গাছটা কোথায় পাবেন? যে কোনো ছোটোখাটো ঝোপঝাড়, যে কোনো ধরনের ছোটোখাটো ঝোপঝাড়ের আশেপাশে কিন্তু এই গাছটাকে পাওয়া যায়। এই গাছটা কিন্তু কাঁটাযুক্ত, গাছটার মধ্যে বেগুন ফুলের মতো ফুল ফুটে। অবশ্যই আমি গাছটার আকৃতি বলার সাথে সাথে আপনারা চিনতে পারতেছেন। তো চিনতে পেরেই গাছটাকে যদি না দেখে বা আমার কথাগুলি না শুনে, নিয়মটা না বুঝে যদি আপনি ভিডিও থেকে বেরিয়ে যান, তাহলে কিন্তু আপনি সঠিক নিয়মটা পাইবেন না।
জি।
আর সঠিক নিয়মটা না পাইলে আপনি সঠিকভাবে এটার গাছের কাজটাও পাইবেন না। সেক্ষেত্রে আপনাকে প্রত্যেকটা কথা শুনতে হবে। তো ধন্যবাদ জানাই আমি তাদেরকে যারা ভিডিওটা প্লে করেছেন, যারা আমার ভিডিওগুলি দেখেন তাদেরকে ধন্যবাদ জানাই। তাদেরকে হ্যাঁ, অনেক ভিউয়ার্সরা আছেন যে হ্যাঁ বলেন যে কমেন্টের উত্তর দেন না। কমেন্টের উত্তর অবশ্যই চ্যানেল মালিক দেয়, কিন্তু হয়তো বা আপনারা এটাকে খুঁজে পাচ্ছেন না। বা আর কমেন্ট এমন বিষয় যেটা আপনার এতটা কি বলে যে ভিডিওটা যদি পুরোটা দেখেন তাহলে কিন্তু কমেন্টেরও প্রয়োজন পড়ে না। তারপরে কমেন্ট অবশ্যই করবেন, কমেন্টের উত্তর চ্যানেল মালিক দিবে অবশ্যই। তো আসুন গাছটা, আপনারা গাছটার নামটা শুনেন। গাছটা হলো ফুলঝুরি গাছ। এই গাছটার নাম ফুলঝুরি। এই গাছটা আপনার প্রত্যেকটা গ্রামে কিন্তু পাওয়া যায়। দেখেন আপনাদের জন্য কিন্তু এই কষ্ট করে এই গরমের মধ্যে, প্রচণ্ড গরমের মধ্যে আমরা ভিডিও তৈরি করি, খুব পরিশ্রম হয়। তো সেই ভিডিওগুলি আপনারা দেখে যদি আপনারা একটু উপকৃত হন তাহলে কিন্তু আমাদের ভিডিও বানানোটা সার্থক। আর যদি আপনারা উপকৃত না হন তাহলে কিন্তু আমরা এই যে কষ্ট করে যে ভিডিওগুলি তৈরি করি সেটাতে কিন্তু কোনো সার্থকতা নাই, যদি আপনাদের উপকার না হয়। আপনাদের উপকার হইলেই আমাদের সার্থকতা।
তো এই গাছটার নামটা আমি আগে বলে দিয়েছি, গাছটার নাম ফুলঝুরি গাছ। আর এই গাছটা আপনারা করবেন কি, গাছটাকে আগে চিনবেন। চিনার পরে বাড়ি থেকে এক বোতল পানি নিয়ে যাবেন। পানি নেওয়ার পরে এই গাছটার গোড়ায় আপনারা পানিটা ঢালবেন। গাছটার গোড়ায় পানি ঢালবেন। পানি ঢালবেন এমনভাবে পানি ঢালবেন যেন গাছের গোড়াটা নরম হয়ে যায়। বুঝতে পারছেন বিষয়টা?
জি।
যে গাছের গোড়ায় এক বোতল পানি ঢালবেন, পানিটা ঢালার উদ্দেশ্য একটাই, গাছের গোড়াটা জানি নরম হয়। কারণ হলো এই গাছটাকে আপনারা নিঃশ্বাস বন্ধ করে উঠাতে হবে। এবং কোন কোন দিন উঠাইতে হবে, কোন কোন দিন, সেটা হলো শনি এবং মঙ্গল। শনি অথবা মঙ্গলবারে দুপুর বারোটা থেকে একটার ভিতরে, ঠিক দুপুর টাইম, দুপুর বারোটা থেকে একটার ভিতরে এই গাছটাকে আপনাদের উঠাইতে হবে। গাছটাকে উঠিয়ে এই গাছ থেকে আপনাকে শিকড় নিতে হবে। আর এই গাছের শিকড় নিয়ে আপনারা এই শিকড়টা কোনো লোহার কবচ বা স্টিলের কবচ বা কোনো রকম কবচে ভরার কোনো প্রয়োজন নেই। এই শিকড়টা নিয়ে আপনারা শিকড়টাকে পেঁচিয়ে তারপরে একটা তাবিজের মতো বানাবেন। তাবিজের মতো বানিয়ে তারপর আপনি করবেন কি, এই সুতা পেঁচাবেন। সুতা পেঁচিয়ে একটা গিরা দিবেন, গিরা দিয়ে সুন্দর করে মাজায় বেঁধে নেবেন। তো আল্লাহর রহমতে এই গাছের ক্ষমতার গুণে এক দুই ঘন্টা তো পার হবেই, কোনো টেনশন নাই। যারা একবারেও দুর্বল তারাও এক দুই ঘন্টা পর্যন্ত নৌকা চালাইতে পারবেন। আপনি বলছেন না যে নৌকার এই পার থেকে যেন আমরা ওই পারে পৌঁছাতে পারি, হ্যাঁ পৌঁছাতে পারবেন, আপনার গন্তব্যে আপনি পৌঁছাতে পারবেন যদি সঠিকভাবে এটা নিয়মটা পালন করেন। তো আশা করি সম্পূর্ণভাবে বুঝাইতে পেরেছি, আপনারা বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্ত, দেখা হবে আগামী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।